অনেকে তৃণমূল নেতারা বলে যে আপনার ক্ষেত্রে এটা এক্সেপশনাল, কারণ হচ্ছে এই বুড়ি বুড়ি টাকা পাওয়া, মানে যে টাকা এবং গয়না উদ্ধার করা হয়েছে অর্পিতা মুখোপাধ্যায়।
না না, সে বুড়ি বুড়ি টাকা পাওয়া তো আমার থেকে তো পাইনি, আমার ভাইয়ের থেকে তো পাইনি, আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে। বান্ধবী উত্তর দেবে, বান্ধবী তো আমার ওই অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধে কি আছে? আপনারা যদি শোভন বৈশাখীকে দেখাতে পারেন তো দেখাবেন।
মানে
আরে এখানে দলে অনেককে খুঁজে পাবেন, সৌগত দাদাকে খুঁজে পাবেন, যারা যারা আছে। দিদিমণি তো খবর রাখে না তা না, সিরিয়াল সিরিয়াল দেখেন, সিনেমা আর্টিস্টদের খবর রাখেন, তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন না, সব রাখেন।
আপনি মানে অর্পিতা মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন না, মানে সদর্পে বলছেন সেটা?
সদর্প বলছি, তাতে কি হলো, কি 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 করবেন আপনি আমায়?
না, আমি কিছু করার জন্য বলছি।
যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, এ কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি
এমনি মানে তার সঙ্গে যোগাযোগ হয়েছে ফিরে?
না। দেখুন, আমার আমি আমাকে হাঁটুর বৈশী অমুক বৈশী বলে নানা রকম বিদ্রুপ যারা করেছিল তাদের তাদের প্রতি আমার সহানুভূতি হয়, কারণ তাদের সবটাই আমি জানি।
जाती हूँ मैं
जल्दी है क्या,
घर के जिया।
वो क्यों भला।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন। ইনি হচ্ছেন পার্থ চট্টোপাধ্যায়, আপনারা সবাই চেনেন, পশ্চিমবঙ্গের একজন প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি, যিনি চাকরি চুরির দায়ে জেলে গিয়েছিলেন এবং তিনি জেল থেকে কিন্তু ফিরেও এসছেন। প্রায় তিন বছর চার মাস কি তিন মাস পরে তিনি জেল থেকে ফিরলেন। তিন বছর জেলে থাকার পর তার কোথাও গিয়ে মনে হয়েছে যে হ্যাঁ, এবার গিয়ে আমাকে বলতেই হবে যে অর্পিতা আমার বান্ধবী ছিল। তিনি কিন্তু সেটা স্বীকার করলেন এবং তিনি তার সাথে এটাও বললেন যে শুধু কি আমি, যাদের দুটো করে বউ আছে, তো আমার তো বউ নেই, তো আমার একটা বান্ধবী থাকতে পারে না? এবং তিনি উদাহরণ দিলেন কাদের? সৌগত রায়। সৌগত রায়ের উদাহরণ দিয়ে তিনি বোঝানোর চেষ্টা করলেন যে যে সৌগত দাকে দেখুন। তারপরে তিনি প্রসঙ্গ টানলেন শোভন বৈশাখী। মানে বুঝতে পারছেন তো, পুরো দলটা একটা লুচ্চামিতে ভরে গেছে এবং এদের এই যে পরকীয়া ব্যাপারটা, এটা এখন এদের কাছে জলভাত, মানে বিশেষ করে এই দলের কাছে এটা কোনো ব্যাপারই নয়। তো তিনি সেটা পুরো বোঝানোর চেষ্টা করলেন যে পুরো সিস্টেম বা পুরো দল আমাদের পুরো লুচ্চামিতে ভর্তি। এবং তিনি আরেকটা কথা, মানে মারাত্মক কথা বললেন যে আমাদের যিনি দিদিমণি রয়েছেন, মানে দিদিমণি মানে বুঝতে পারছেন তো, মাননীয়া, তো তিনি নাকি এসব বিষয়ে খবর রাখেন যে সিরিয়ালে কোথায় কি হচ্ছে, কার কটা হলো, কে ছেড়ে চলে গেল। তো ওইগুলো যখন উনি খবর রাখছেন, এটাও নিশ্চয়ই উনি রাখছেন। মানে কি আর বলা যাবে বলুন, একজন রাজ্যের শিক্ষামন্ত্রী ছিলেন তিনি, তার কতটা বুদ্ধি হলে তিনি এইসব কথা বলতে পারেন। এবং মানে একটা জিনিস আমি বুঝতেই পারছি না এখনো পর্যন্ত যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা সত্যি মানে কতটা লজ্জাকর। মানুষ পরপর এরপরে তো মানুষের বিচার ব্যবস্থার প্রতি আর কোনো ভরসা থাকবে না।
মানে কি করে এইজন একজন চোর, একজন যিনি চাকরি চুরি করেছেন, কোটি কোটি টাকা, মানে মানে কত ছেলের ভবিষ্যৎ নষ্ট করেছেন, তা সেই মানুষটা জেল থেকে বেরিয়ে এলো, মানে চিন্তা করতে পারছেন? আর এসে বাইরে এসে যেভাবে তিনি কথা বলছেন যে দল আমার সাথে না থাকুক, আমি দলের সাথে আছি, এবং তিনি নাকি আবার মানে শীতকালীন অধিবেশন, যে বিধানসভার যে অধিবেশন হয় সেখানে তিনি নাকি আবার বসতে চাইছেন, মানে তিনি অধিবেশনে যেতে চাইছেন। মানে কতটা নির্লজ্জ হলে এরকম একটা কাজ করে। এবং তিনি যাই হোক একটা জিনিস স্বীকার করলেন যে হ্যাঁ আমার বান্ধবী, তো আমার খাটের তলা থেকে তো আর টাকা পাওয়া যায়নি, তো যার খাটের তলা থেকে পাওয়া গেছে সে উত্তর দেবে। মানে একদিকে তিনি এড়িয়ে যাচ্ছেন টাকার বিষয়টা, এবং একদিকে তিনি বলছেন যে যার খাটের তলা থেকে পাওয়া গেছে। মানে উনি কিন্তু উনি কিন্তু এটা বুঝিয়ে দিলেন যে টাকাটা আমারই, কিন্তু আমার বাড়ির থেকে তো পাওয়া যায়নি, সেটা তিনি বোঝাতে চাইলেন। তো যাই হোক, এটাই দেখানো ছিল যে পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, এবিপি আনন্দে তিনি একটি সাক্ষাৎকার দিচ্ছেন জেল থেকে বেরিয়ে এসে, জাস্ট একদিন আগে, মানে জাস্ট আজকে দুদিন কি তিন দিন হলো তিনি জেল থেকে বেরিয়েছেন। তো যাই হোক, এই দলটার সম্বন্ধে আপনারা সবাই অবগত, আপনারা সবাই জানেন যে লুচ্চামি বা ছেঁচড়ামি যাকে বলা হয়, বা এই যে পরকীয়া ব্যাপারটা, পরকীয়া ব্যাপারটা তো পুরো তৃণমূলের এখন পুরো ঘরে ঘরে হয়ে গেছে। এদের এখন নেতা যদি এরকম হয় তো তাদের চামচা কীরকম হবে সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই পরিস্থিতিতে এই দলটাকে আমি চাইবো যে এইরকম একটা নোংরা দলকে কারা ভোট দেয় আমি আজ পর্যন্ত বুঝে উঠতে পারি না যে এইরকম একটা নোংরা দল তাকে মানুষ কি করে ভোট দেয়। তো যাই হোক, এটাই আপনাদের দেখানোর ছিল যে পার্থ চট্টোপাধ্যায় তিনি ফিরে এসেছেন, তিনি হয়তো আবার দলেও ফিরবেন, কেননা এর আগে আমরা মদন মিত্রকে দেখেছি, তিনিও এইরকম ঘটনা ঘটিয়েছেন, তারপরে তিনি দলেই রয়েছেন। আর সৌগত রায়ের কথা বললেন, শোভন বৈশাখী, হ্যাঁ একদম যেটা লেটেস্ট মানে এক্সাম্পল হতে পারে সেটা হচ্ছে শোভন বৈশাখী। তারা আবার বিজেপিতে গেলেন তৃণমূল ছেড়ে, বিজেপি থেকে বিজেপিতে গিয়ে বললেন যে mamata banerjee এই করেছে ওই করেছে, ডাইনি ফাইনি আরও অনেক কিছু বলে দিলেন। তো সেগুলো বলার পর আবার তারা কিন্তু ফিরে এসেছেন তৃণমূলে, এবং তৃণমূলের আবার মানে কি বলা যেতে পারে, তারা হয়তো পরবর্তীতে ভালো কোনো পদও পেয়ে যেতে পারেন। তো এইগুলো হচ্ছে তৃণমূলের কালচার। যাই হোক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, এবং আমার চ্যানেলে প্রথমবার এলে সবাইকে অনুরোধ করবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি আরও ভালো ভালো খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।